মনের চারটি ভাগ আছে, মন, বুদ্ধি, বুদ্ধি চিত্ত, চিত্তর পাশে গুরুজি বলেছে বিবেক কথাটা লিখে রাখতে, এবং অহংকার। এই সাতাশটি তত্ত্ব মায়ার জগৎ দিয়ে তৈরি হয়েছে। এতটা বোঝালাম। হ্যাঁ গুরুজি, শুনতে পাচ্ছি না।
শুনতে পাবেই না, আমার এদিকে আটকানো। সাতাশটি তত্ত্ব আরেকবার বলো তো শুভ্রা, সবাই একটু নোট ডাউন করে নিন, ধীরে ধীরে বলো।
হ্যাঁ, সাতাশটি তত্ত্ব হচ্ছে, প্রথমে হচ্ছে পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, ব্র্যাকেটে লিখতে হবে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহবা, ত্বক। এবং প্রত্যেকটার উপরে আরেকটা সাবকনসিয়াস ভাগ, মানে সরি একটা ইয়ে ভাগ রয়েছে, আরেকটা ভাগ রয়েছে, সেটা হচ্ছে এর সাথে রিলেটেড শব্দ, গন্ধ, স্পর্শ, রূপ এবং রস। কারণ এই পাঁচটা ইন্দ্রিয়ের দ্বারা এই পাঁচটা জিনিসগুলোকে আমরা বুঝতে পারি। এরপরে হচ্ছে পাঁচটি কর্মেন্দ্রিয়, হস্ত, পদ, বাক, বায়ু এবং উপস্থ। এবং পাঁচ পাঁচটি পঞ্চ মহাভূত, ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। মনের মৌলিক বিষয় হচ্ছে মন, বুদ্ধি, চিত্ত, অহংকার। এছাড়া রয়েছে শত, তম, রজ, এই তিন গুণের উপরে দাঁড়িয়ে রয়েছে আমাদের টোটাল বডি। মনের আবার চারটি ভাগ আছে, মন, বুদ্ধি, চিত্ত, চিত্তর পাশে ব্র্যাকেটে লিখতে হবে বিবেক ও অহংকার। এই সাতাশটি তত্ত্ব হচ্ছে মায়ার জগৎ দিয়ে তৈরি। কারণ শরীর, সূক্ষ্ম শরীর ও স্থূল শরীর। তার আগে আমরা সাতাশটি দেহতত্ত্বের বিষয়টা জেনে নিলাম। এবার আমাদের ইন্ডিভিজুয়ালি জানতে হবে যে কারণ শরীর, সূক্ষ্ম শরীর এবং স্থূল শরীর কি কি নিয়ে গঠিত। কারণ শরীর নিয়ে গঠিত হচ্ছে শত, রজ, তম, উনিশটি তত্ত্বে গঠিত হচ্ছে আমাদের সূক্ষ্ম শরীর, এবং তিনটি তত্ত্ব হচ্ছে আমাদের কারণ দেহ শরীর, উনিশটি তত্ত্ব হচ্ছে সূক্ষ্ম দেহ এবং চব্বিশটি তত্ত্ব হচ্ছে স্থূল দেহ নিয়ে গঠিত। সূক্ষ্ম শরীর উনিশটি তত্ত্ব নিয়ে গঠিত, সেগুলো কি কি? পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, আগেই লেখা হয়েছে জ্ঞানেন্দ্রিয় ব্র্যাকেটে কি থাকবে, পাঁচটি কর্মেন্দ্রিয়, পাঁচটি পঞ্চ মহাভূত, মন, বুদ্ধি, চিত্ত, অহংকার, মোট উনিশটি সূক্ষ্ম শরীর এখানে বিদ্যমান। চব্বিশটি তত্ত্ব নিয়ে আমাদের স্থূল শরীর গঠিত, যার দ্বারা আমরা একে অপরকে দেখতে পাই, যেমন রক্ত, মজ্জা, মাংস, অস্থি, চর্ম, এসবই কিন্তু পঞ্চ মহাভূত থেকে এসেছে। এই প্রসঙ্গে গুরুজি একটা উদাহরণ দিয়েছে, সেটা আর বলছি না। মহাভারতে কুন্তির পাঁচটি সন্তানের কথা বলেছে, যাদের নাম এই পাঁচটি মহাভূতের দ্বারাই আর কি নামকরণ করা হয়েছে। পঞ্চভূত ক্ষিতি, অপ, তেজ, মরু, বোম এবং পঞ্চ জ্ঞানেন্দ্রিয় চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, পঞ্চকর্মেন্দ্রিয় হস্তপদ, পাক, বায়ু, প্রস্থ, শ্রবণ, স্পর্শ, গন্ধ, এগুলো আমরা আগেই আলোচনা করেছি। এই স্থূল শরীর নষ্ট হয়ে গেলে কিছু কালের জন্য কিন্তু এই যে এতগুলো যে আমরা স্থূল শরীর বললাম, আহ এবং বিভিন্ন শরীর নিয়ে আমরা আলোচনা করলাম। এখন প্রশ্ন হচ্ছে যে এই শরীরগুলো নষ্ট হয়ে গেলে কি হবে? এই শরীর যদি না থাকে, ওই স্থূল শরীর নষ্ট হয়ে গেলে কিছু কালের জন্য সূক্ষ্ম শরীরে অবস্থান করে, পরে সে তার কর্ম অনুযায়ী বা তার প্রারব্ধ অনুযায়ী তখন সে নতুন দেহ ধারণ করার অনুমতি পায়। এই প্রসঙ্গে উনি উদাহরণ দিয়েছেন যে আমরা আমাদের প্রিয়জন যখন কেউ মারা যায়, আমরা এক বছরের জন্য তার মানে তার শ্রাদ্ধ শান্তিটা করি, সেই সময় আমাদের বডিতে আহ কি হয়, তখন আমাদের বডিটা কোথায় থাকে?
একটি ঘোষণা আপনাদের সবার জন্য। ক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাত নটা অবধি। আসুন ক্লাসে দেখাবে।
তো তখন আমাদের বডিটা কি হয়, স্থূল শরীর থেকে ট্রান্সফর্ম হয়ে যায় সূক্ষ্ম শরীরে। সে সূক্ষ্ম শরীরে অবস্থান করে, সে শরীরে তখন সে আর নেই। কিন্তু যেহেতু তার প্রত্যেকটা জিনিসের একটা সময় থাকে, লিমিটেশন থাকে, তাই যখন সে সূক্ষ্ম শরীরে অবস্থান করে, যতক্ষণ না তার পারলৌকিক ক্রিয়াকর্ম না হচ্ছে, সে কিন্তু এই জগৎ এবং সেই জগতে সহজেই যাতায়াত করতে পারে। হুম, এবং যখন তার কাজকর্ম মিটে যায় বা তার লিমিটেশন যতটা সময় থাকার অনুমতি সে পায় যাতায়াত করার, তারপরে কিন্তু সে আবার কারণ শরীর থেকে মহাকারণ শরীর এবং শেষে পরম মহাকারণ শরীরে সে চলে যায়। এই তিনটি শরীরের পর শেষে গিয়ে সে বিদেহী হয়ে যায়। ঠিক বলছি তো গুরুজি? আবার শততম রজ প্রকৃতির রূপ বা মায়ার জগৎ, তাই এটি কারণ দেহে সাবজেক্ট নাও হতে পারে। বিভিন্ন যোগীরা এই কথা বলেছেন, কারণ আমরা জানি যে প্রত্যেক যোগীরা তাদের নিজস্ব নিজস্ব ভাবনা চিন্তা দিয়ে তারা সাধনা করেছেন। তো ছোট করে বলা যে শ্রীরামকৃষ্ণের কথায় যত মত তত পথ। তো যে যেরম ভাবে সাধনা করেছেন তিনি সেভাবে তার অনুভূতিকে ব্যক্ত করেছেন। তো যেহেতু আমরা লাহিড়ী বাবাজির আহ পুরাণ পুরুষ আমরা পড়ছি, তাই এখানে তার অনুভূতিটাই আমাদের কাছে <clears throat> প্রাধান্য এবং শেখার বিষয়। কারণ শরীর কোনো কারণে, কারণ শরীর সম্পর্কে বলা হচ্ছে যে কারণ শরীর, what is কারণ শরীর? কারণ শরীর কি নিয়ে গঠিত তো পড়লাম, কিন্তু কারণ শরীরটা কি? না, কোনো কারণের কারণে বারবার যখন আমরা জন্ম নিচ্ছি, কোনো কারণের জন্য আমাকে জন্ম নিতে হচ্ছে, সেটা কি হতে পারে? আমার প্রারব্ধ কোনো কর্মফল খারাপ হতে পারে, আমার স্বভাব, আমার বুদ্ধিমত্তা, আমার সংস্কার, আর আমার পরম্পরা, আমার এডুকেশন, এগুলো নিয়ে কতবার জন্মাচ্ছি, এই যে ডেটাগুলো আমাদের ভেতরে সেভ থাকে এবং কোনো কোনো আহ কোন কোন ব্যক্তিত্ব নিয়ে আমি জন্মাচ্ছি এবং সেই ব্যক্তিত্ব সেই সময় আমি কীভাবে পালন করছি, কারণে বা অকারণে বা সেই সব কারণে আমাদের বারবার জন্মাতে হচ্ছে, that is called কারণ শরীর। ঠিক আছে গুরুজি? যেমন গুরুজি একটা পেনের এক্সাম্পল দিলেন, তো পেনের এক্সাম্পল কেন দিলেন? যে আমরা যেটা পাচ্ছি একটা পেন, সেটা হচ্ছে ফাইনাল জিনিস, তাকে দেখতে পাচ্ছি, কিন্তু এই ফাইনাল জিনিসটা তৈরি করবার আগে কত টুকরো টুকরো ছোট ছোট জিনিসকে একত্রিত করে বিভিন্ন টেকনিকের দ্বারা তাকে একটা ফাইনাল একটা ডেস্টিনেশন বা ফাইনাল একটা বডি দেওয়া হলো। তেমনি আমাদের যদি দেহটাই পেনের মতন হয়, তাহলে আমাদের দেহে তো আমার আগের জন্ম, তার আগের জন্মে আমি কি করেছি, আমার কি কি আহ যতবার আমি যতগুলো যোনি পার করে এসেছি, সেই সেই যোনিতে আমার কি কি আমার কর্মফল ছিল, সবকিছু নিয়ে কিন্তু আমার বর্তমান দেহটা তৈরি হবে। হুম। এবার ফিরে যাব যে কেমন ভাবে আমাদের মানব শরীর তৈরি হয়েছে, সেভাবে আমরা অর্থাৎ এটা উদাহরণটা দেওয়া হল একটু বুঝিয়ে দিয়ে, আমি নিজে একটু মাঝে মাঝে ইয়ে হয়ে গেছি যে কেন উনি পেনের উদাহরণটা দিলেন। উনি বলছেন যে গুরুজি বলছেন আমাদের যে এই যে স্টেপ স্টেপ করে কতগুলো জিনিসকে একত্রীকরণ করে তারপর একটা ফাইনাল প্রোডাক্ট বানানো হলো, তেমনি আমাদের এই বডিটা একটা ফাইনাল প্রোডাক্ট হওয়ার আগেও কিন্তু আমরা কতগুলো স্টেপ অতিক্রম করে এসেছি এবং সেই স্টেপগুলো অতিক্রম করবার পর তবে ফাইনাল আমি এই শরীরটাকে পেয়েছি। আবার যখন আমি বিলীন হয়ে যাব, অর্থাৎ আমি আমার যখন আবার যাবার সময় হবে, তখনও কিন্তু এই স্টেপ ওয়াইজই আমাকে যেভাবে আমি এসেছি আমাকে সেভাবেই ব্যাক ফরওয়ার্ড করে কিন্তু আমাকে আবার সেভাবেই ফিরে যেতে হবে। এবং সেই প্রসঙ্গে উনি মাতৃগর্ভের শিশুর কথা বলেছেন যে সেখানে মাতৃগর্ভের শিশু কীভাবে থাকে, তার পজিশন কেমন হয়। কারণ কি, যে জন্ম আমাদের যে কোনো সম্প্রদায় হতে পারে, কিন্তু মৃত্যুটা তো আমাদের হাতে নেই। তাহলে দুটো জিনিসের কথা মেইন, জন্ম আর মৃত্যু আমাদের কাছে দুটো সব থেকে বড় ইম্পর্টেন্ট। জন্ম মানে আমি যে কোনো দিন যে কোনো সময় জন্মাতে পারি, যে কোনো সম্প্রদায় জন্মাতে পারি, সেটা আমার হাতে নেই। আবার মৃত্যু আমার যখন খুশি হতে পারে, সেটাও আমার হাতে নেই। তাহলে এই জন্ম আর মৃত্যুর মাঝখানে যে রাস্তাটা রয়েছে, এইটা কিন্তু আমার হাতে আছে। হুম। এবং সেখানে আমি কি কর্ম করছি, সেখানে আমি কীভাবে চলছি, আমি কি সংস্কার পাচ্ছি, সেইভাবেই কিন্তু ডিটারমাইন্ড হবে আমি পরবর্তীকালে আমি কীভাবে আসছি বা আমি আদৌ আসবো কিনা। তো সেই উদাহরণ দিয়ে গুরুজি বলেছেন যে মাতৃগর্ভে যখন কোনো শিশু জন্মায়, আমরা খেয়াল করে দেখব সেই শিশুটি সেই সময় কিন্তু কোনো জামা কাপড় পরিধান সে করে না, সে উল্টো অবস্থায় থাকে এবং সে শ্বাস গ্রহণও করে না এবং তার জিভটাও উল্টানো থাকে, তার নাক বন্ধ থাকে। শুধুমাত্র মায়ের সাথে তার নারীর সম্পর্কের সাথে সে যুক্ত থাকে এবং তার প্রয়োজনীয় জিনিস সে সেখানে পায়। তার মানে কি, শিশু সেই সময় যোগী অবস্থায় রয়েছে, মাতৃগর্ভে শিশু যোগী অবস্থায় আছে এবং সে তার মনটা কুটস্থে থাকে। তাহলে ওই যে মাতৃগর্ভে বিফোর বার্থ সে মাতৃগর্ভে রয়েছে, এই দশাটাকে কিন্তু বলা হয় যোগীর দশা। সে যোগী অবস্থায় আছে। এবং পরে যখন সে তার জন্ম হয় আর কি, জন্ম হওয়ার পর তার শ্বাস প্রশ্বাস শুরু হয়, তখন সে কিন্তু সেই অবস্থা থেকে ধীরে ধীরে বেরিয়ে গেল। ওই যে গুরুজি বলে না যে স্টেপ ওয়াইজ, তাহলে এই যে স্টেপ ওয়াইজ থেকে আমি একটা স্টেপে এলাম। কিন্তু কি হয় যে যারা যোগী হন আর কি, মানে আমাদের যারা আমরা যারা যোগী হতে চাইছি, প্রাণকর্ম করে আমাদের যোগীদের যেতে হবে, তাহলে আমাদেরও কিন্তু ওই মাতৃগর্ভের শিশুর যে বৈশিষ্ট্যগুলো আছে, যখন সে প্রকৃত যোগী অবস্থায় যাবে তার মধ্যে কিন্তু সেম বৈশিষ্ট্যগুলো দেখা যাবে এবং সে খেচুড়ি দিয়ে প্রাণায়াম অভ্যাস করবে এবং সুষুম্নায় তখন আর তার শ্বাস প্রশ্বাসও থাকবে না, তখন সে অতীতে চলে যাবে বা মায়ার জগৎ থেকে সে বেরিয়ে যাবে, বা বলতে পারি পঞ্চকোষের অতীতে চলে যাবে।
তো যোগী মাতৃগর্ভের অবস্থায় দিয়ে যেতে চায়, কারণ ওটি সর্বোত্তম যোগী অবস্থা। যতদিন না এই অবস্থায় আমরা যাব ততদিন বারবার কিন্তু আমাদের আসতে হবে। তো এক একজন যোগী এক এক রকম ভাবে বলেছেন, তো আজকে আমরা এটুকানি বুঝেছি। এই প্রসঙ্গত আর একটা জিনিস বলা, যে ছোট করে বলছি যে অন্তঃকরণ, অন্তঃ মানে হচ্ছে ভিতর, ভিতরে যাওয়া, মন বুদ্ধি চিত্ত অহংকার, মনের অভ্যন্তরে জগৎ হচ্ছে অন্তঃকরণ। এখানে অনুভূতি, ইচ্ছা শক্তি এগুলোই হচ্ছে আসল মূল বিষয়বস্তু। এরপরে তো গুরুজি যোগীরাজ কথা চলে গেছেন, তো যোগীরাজের কথা তো সবাই আমরা শুনেছি। মূল বিষয় যেটা আজকে আমরা শুনলাম সেটা হচ্ছে দেহতত্ত্ব সম্পর্কে শুনেছি, যে কি কি ধরনের শরীর আমাদের হয় এবং কিভাবে আমরা সে জার্নি করি, আমাদের কোন অবস্থায় যেতে হবে, যোগী কোন অবস্থায় যাওয়াটাকে প্রেফার করে, এবং আমরা মাতৃগর্ভ থেকে আমাদের জীবন শুরু এবং সেখান থেকে আমরা জীবনটাকে কিভাবে স্টার্ট করে কিভাবে কোন পদ্ধতিতে নিয়ে যাবো, সেই স্টেপ বাই স্টেপ পুরাণ পুরুষে অলরেডি বলা রয়েছে। আহ সেটা আমাদের ভাবা। লাস্টে গুরুজি একটু ছোট্ট করে বলছিলেন, একজন ভদ্রলোক প্রশ্ন করেছিলেন যে মহাকারণ দেহ, হুম, তো আমি ছোট্ট করে একটু নোট করা অভ্যাস তো লিখে ফেলেছি যে সাবকনসিয়াস মাইন্ড মহাকারণ দেহ। কারণ আমার আচরণ জন্ম থেকে আজ অবধি এই যে এতগুলো যে জনি আমি ক্রস করে এসেছি, জলচর উভচর স্থলচর থেকে নাও মানুষ দশায় যে এসেছি, চুরাশি লক্ষ জনি পার করে এসেছি। এই চুরাশি লক্ষ জনিতে আমি যে কত কি কর্ম করেছি না করেছি আমি তো সেগুলো জানি না, কিন্তু সেগুলো কিন্তু আমার ভেতরে ডেটাবেস সেভ করা আছে, এবং সেই ডেটাবেস সেভ অনুযায়ী আমি পরবর্তীকালে কোন জন্মে যাব বা আমার কি দেহ হবে বা আমি আদৌ জন্মাবো কিনা সেটা কিন্তু তার উপর নির্ভর করছে। তো আহ যেটাকে উনি বলছেন মহাকারণ দেহ, এবং যখন সেটা আমার ঠিকঠাক মতন ওয়েতে যাবে তখন আমি পরম দেহতে দেহ লাভ করব এবং আমি আমার ডেস্টিনেশন খুঁজে পাবো, এবং আবার আমি পুনরায় এই পৃথিবীতে যদি আমার আসার ব্যাপার হয় তো আমি আসবো, আর না হলে আমার আর জন্ম হবে না, আমি সেই পথেই আমি যাব। তো প্রতিদিন প্রাণকর্ম করা, কিভাবে করা, কি চঞ্চল মন থেকে কি করে আমি নিজেকে স্থির জায়গায় নিয়ে যাব, প্রতিটা কথা এখানে বলা আছে। তো আমাদের মেন লক্ষ্য হচ্ছে মোক্ষপ্রাপ্ত বা আর যেন জন্মাতে না হয়। তা সুতরাং হাতের কাজের মধ্যে দিয়েও কিন্তু আমাদের কি করতে হবে, সাধনার জন্য সময় রাখতে হবে। যে যেমন ভাবে পারবে সে তেমন ভাবেই সাধনা করবে। আমাদের গুরুজি শ্রী মনোজ চক্রবর্তী একটা কথা সবসময় বলে, চলতে ফিরতে যখন খুশি তুমি থাকো, শ্বাসে মন দিয়ে চলো। জয় যোগীরাজ। আমি এখানে বক্তব্য শেষ করলাম।
জয় যোগীরাজ। এক্সিলেন্ট শুভ্রা, তোর বললে। চলো আজ অব্দি থাকো। আচ্ছা, আর কারো কোনো প্রশ্ন আছে? এই তো, তাহলে চলো গুরুধ্বনি দিয়ে চলে যাই। শুভ্রা খুব সুন্দর।